এক পর্যায়ে বাস এবং হোটেলের শ্রমিকরা মিলা যৌথভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপর লাঠিসোঁটা নিয়ে ন্যাক্কারজনক হামলা চালায়। মারের এক পর্যায়ে চিৎকার চেঁচামেচি শুরু করে তারা, মা গো, বাবা গো, তারপর কে কোথায় আছেন আমাদেরকে বাঁচান। যখন এভাবে তারা চিৎকার করছিল, পরে গ্রামের মানুষ বা আশেপাশের মানুষ তাদের এই করুণ চিৎকারে সাড়া দিয়ে আপনার এখানে আসেন লাঠিসোঁটা নিয়ে। তো ওই বাসের শ্রমিকরা, হোটেল শ্রমিকরা আবার পালিয়ে যান এলাকার মানুষদেরকে দেখে। পরে আহতদেরকে উদ্ধার করে মাদারীপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়। এসআই বলছেন যে ওসি মোস্তফা তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এই ঘটনায় জড়িত চর প্রসন্নদী গ্রামের আজিজুল শেখের ছেলে ইব্রাহিম শেখ সাগরকে আটক করেছে পুলিশ। মামলার প্রস্তুতি চলছে। আর মিজান পরিবহন এবং বরিশাল গেটওয়ে হোটেলের শ্রমিকরা যৌথভাবে এই হামলা চালিয়েছে। মিজান পরিবহন বাসটি ভাঙা থেকে বরিশাল যাচ্ছিল, পথে বাসটিও ওই হোটেলে বিরতি নেয় বলে তিনি জানিয়েছেন। কিন্তু আমি বুঝি না যে হোটেলের তারা এখানে কিভাবে কানেক্ট হয়ে গেল। আর এখানে যারা হাসপাতালে ভর্তি আছেন, মাদারীপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক আশিকুর ইসলাম, কিরণ আক্তার, আর সদস্য সচিব যিনি আছেন সেই এলাকার মাসুম বিল্লাহ, আরেক যুগ্ম আহ্বায়ক দিয়া ইসলাম, মিথিলা ফারজানা, মানে মেয়েদেরকেও মারছে। বড় ন্যাক্কারজনক ঘটনা। 24শে জুলাইয়ের এই যোদ্ধাদেরকে এই মুহূর্তে এইভাবে মারধর করার সাহসটা এই শ্রমিকরা কিভাবে পায়? বা শ্রমিকদের সাথে সাথে মেয়ে মানুষ আছে, মাঝে মাঝে হিরোইজম দেখাইতে হয় না। বাংলা সিনেমা পোলাপাইন এখন দেখেন, আমরা দেখছি ছোটবেলায়, হ্যাঁ, অনেক সময় দেখা গেছে যে শাবানার একটা ইভটিজিং করতো, অথবা নায়িকা পপির ইভটিজিং করতো, শাবনুর ইভটিজিং করতো, তো সালমান শাহর হাত ধরে ফেলতো যে তুমি যাইও না প্লিজ। তো অনেক সময় নায়করা বা নায়িকাদেরকে রিক্সায় তুলে দিয়া অথবা টেম্পুতে তুলে দিয়া, তখন টেম্পু ছিল ওই যে আপনার ডিজেলে চলতো, but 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 করে, টেম্পুতে অথবা প্রাইভেট কারে তুলে দিয়া বা বন্ধুকে ডাক দিয়ে ওকে বাসায় নিয়ে যা, ফিরে আইসা মারামারি করতো, অ্যাকশন করতো, দৌড়ে দৌড়ে পিটাইতো। নায়িকা আবার পরের দিন কলেজে যাওয়ার সময় এই বাচ্চাগুলা, মানে এই সন্ত্রাসী বাচ্চারা আবার দেখা, ম্যাডাম আসসালামু আলাইকুম, ভাবি আসসালামু আলাইকুম, বলতো আল্লাহ তোমাদের কি হয়েছে, কে তোমাদের এমন হাল করেছে? আকাশ, নায়কের নাম বেশিরভাগ সময় আকাশ থাকতো। গুন্ডার আবার স্বীকারোক্তি দিত না, আবার এসব মা বোন টইয়া মাফ চাইতো। সিনেমা দেখা দরকার, জীবনমুখী সিনেমা। এখনকার সিনেমায় কি চলে এগুলা দেখা শিখবে কি? তো ছাত্রদেরও উচিত মাঝে মাঝে এই হিরোইজমটা, সাথে মহিলা মানুষ আছে, ছাত্রীরা আছে, এই যে মার খাইলো, হোটেলের শ্রমিকরা, বাসের শ্রমিকরা মিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতাদেরকে বেধড়ক পিটিয়েছেন। এদের মধ্যে অনেকে হাসপাতালে ভর্তির কাজ লেগেছে। গোপালগঞ্জে কি এমন ঘটনা ঘটল? তবে সারা বাংলাদেশের অনেক জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ইদানিং কিন্তু মার খাচ্ছেন। ওই দিনও দেখছি আমরা হাসপাতালের ভেতর ঢুকে অনেককে পিটিয়েছে।
আবার অনেকের নামে অভিযোগও আছে যে জুলাই আন্দোলনের নামে তারা অনেকে হাসপাতাল দখল করে ফেলছে, জাতীয় চক্ষু হাসপাতাল, সেখানে তারা বউ বাচ্চা নিয়েও থাকে। এখন নানান জায়গায় পজিটিভ নেগেটিভ অ্যাক্টিভিটিস আছে। তবে এই ঘটনাগুলো ঘটানোর আগে মাথায় রাখা উচিত যে এগুলোর পরিণতি আপনাকে ভোগ করতে হবে যারা এই ঘটাচ্ছেন। তবে এই ঘটনায় আওয়ামী লীগের সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। ঘটনার প্রেক্ষাপট কি? মাদারীপুরের জুলাই গণঅভ্যুত্থানে শহীদ এবং আহত শিক্ষার্থীদের বাড়িতে মৌসুমি ফল বিতরণ দিয়ে শেষ করে, মানে দিয়া তারপর হচ্ছে যে বাড়ির দিকে ফিরছিল বৈষম্য বিরোধী আন্দোলনের আপনার কয়েকজন নেতাকর্মীরা। রাত ৮টার দিকে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার চর প্রসন্নদী গ্রামের বরিশাল গেটওয়ে হোটেলে ঘটেছে এই চাঞ্চল্যকর ঘটনা। আপনার মাদারীপুর সদর হাসপাতালে এই মুহূর্তে যারা ভর্তি আছে, আমরা আগে মূল ঘটনাটা দেখি। আমাদের পুলিশ ফাঁড়ির যিনি উপপরিদর্শক আছেন মুকসুদপুরের, আমাদের এসআই আলমগীর ভাই, তিনি বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যদের একটি দল জুলাই আন্দোলনে রাজৈর উপজেলার শহীদ এবং আহত ৫ শিক্ষার্থীর বাড়িতে মৌসুমি ফল বিতরণ করে মাদারীপুর শহরে ফিরছিলেন। ফেরার পথে তাদের বহনকারী পিকআপ ভ্যানটি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার চর প্রসন্নদী এলাকার বরিশাল গেট হোটেলে বিরতি নেয়। এই সময় ছাত্রদের লক্ষ্য করে একটা কটূক্তি করে মিজান পরিবহন নামের একটি যাত্রীবাহী বাসের শ্রমিকরা। শ্রমিকরা কেন বৈষম্য বিরোধী ছাত্রদের উপর ক্ষুব্ধ? মনে হয় Awomilig করে নাকি, না শ্রমিক লীগ করে, নাকি শ্রমিক দল করে? কারণ এখন বৈষম্য বিরোধীর উপর ক্ষুব্ধ কিন্তু Awomilig, বিএনপি সবাই। বাস্তবতা হচ্ছে এটা। সারা বাংলাদেশে যারা বিএনপির নেতাকর্মীরা আছেন অথবা যারা বিএনপি করেনও না, তাদের মধ্যে সবার একটা আগ্রহ ছিল বা ইন্টেনশন ছিল যে ৫ই আগস্ট যখন শেখ হাসিনা সরকারের পতন ঘটল, ৮ই আগস্ট যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার গঠন করলেন, হয়তো ৯, ১০, ১১ তারিখে বাংলাদেশে ফিরে আসবেন জনাব তারেক রহমান। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ১০ মাস সময় হয়ে গেছে, তিনি বাংলাদেশে ফিরেননি। ইতিমধ্যে ওনার স্ত্রী যিনি আছেন ডক্টর জুবাইদা রহমান, তিনি বাংলাদেশে গেছেন, থেকেছেন, আবার সেখান থেকে ফিরে আসছেন। প্রশ্ন হচ্ছে জনাব তারেক রহমান কেন দেশে ফিরছেন না? তবে বিএনপি নেতাকর্মীদের জন্য সুসংবাদ, জনাব তারেক রহমান এবার দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন। আর কবে ফিরবেন আসুন দেখি সেই আলোচনায়। তারেক রহমান দেশে ফিরলে বাংলাদেশে বর্তমানে আমার মনে হয় না যে এমন কোনো সিস্টেম আছে, এমন কোনো আইন আছে যে তারেক রহমানকে গ্রেপ্তার করবে বা এত বড় দুঃসাহসী স্পর্ধা বাংলার জমিনে আপাতত কেউ দেখানোর সাহস করবে। তারেক রহমানকে নিয়ে এনসিপির নেতাকর্মীরা অনেক কথাবার্তা বলেন বা এমনি সামনে বলেন। তো তারেক রহমান বাংলাদেশে পা দিলে ওনার চেহারার দিকে তাকাইয়া বা ওনাকে কাউন্টার করে বক্তব্য দেবে ওইরকম ব্যক্তিও কিন্তু রাইট now বাংলাদেশে নাই। রাইট now বাংলাদেশের বাস্তবতা হচ্ছে এটা। তো সেই তারেক রহমান কেন দেশে ফিরছেন না? দর্শক, ওনার মামলাজনিত অনেকগুলো ইস্যু আছে, প্লাস কূটনৈতিকভাবে তিনি যুক্তরাজ্যে যে আশ্রয় নিয়েছেন সেই আশ্রয় থেকে পলিসি আছে, সেই পলিসি নিয়ে তিনি বাংলাদেশে ফিরতে একটু সময় লাগবে, যার কারণে এই সময়টা অপেক্ষা করছেন বলে বিএনপি বলছেন। আবার অনেকে বলছিলেন যে জনাব তারেক রহমান ভয় পাচ্ছেন যে তিনি বাংলাদেশে আসলে মানে বিএনপিকে মাইনাসের একটা পরিকল্পনা থাকতে পারে, সেই জায়গা থেকে এতদিন নানান চিন্তা। তো যেহেতু আগামী ১৩ তারিখ জনাব ইউনূসের সাথে তারেক রহমানের সাক্ষাৎ হতে যাচ্ছে, কেউ কেউ বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত হচ্ছে তারেক রহমানকে হাতে ধইরা যে বাবা চলো বাংলাদেশে চলো, দেখি কি হয়। যদি এই কাজ আসলে করে জনাব ইউনূস, অথবা তারেক রহমানকে দেশে আসার জন্য প্রস্তাব দেন যে ঠিক আছে আপনি দেশে আসেন, এখন তো আপনারই দরকার বাংলাদেশে, রাজনৈতিক পয়েন্ট অফ ভিউতে তারেক রহমানের তো এই মুহূর্তে বিকল্প নাই, সরকার বিএনপি গঠন করবে, এটা জনমনে একটা চিন্তা আছে বা পাবলিকলিও জরিপগুলো এই রেজাল্টই বলছে। তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপিকে নিয়ে যে জলটা ঘোলা করা ফেলছেন, এখন তিনি যদি যা বলেন যে তারেক চলো বা তারেক আপনি চলেন বাংলাদেশে চলেন, আমার সাথেই চলেন, বিশেষ ফ্লাইট ব্যবস্থা করে, তাহলে পুরো বাংলাদেশ মানে জাতীয় সরকার গঠন করা লাগবে না, এই এক ঘটনায় জাতীয় সরকার গঠন হয়ে যাবে। মানে ক্ষমতায় কে আসবে এটা পরে, বাট সিস্টেমটা এরকম হবে না। আর আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই ধরনের প্রস্তাব দিবেন কিনা সেটাও এখনো কনফিউশন আছে, দিতেও পারেন নাও দিতে পারেন। তো তারেক রহমানের দেশে ফেরা নিয়ে মির্জা ফখরুল ইসলাম তিনি গতকালকে যে তথ্য দিয়েছেন, তিনি বলছেন যে তারেক রহমান শীঘ্রই দেশে ফিরছেন এবং তিনি নিশ্চয়ই দেশে ফিরবেন। আর তার বক্তব্য হচ্ছে যে সবকিছু গোছালো করা হচ্ছে, তারেক রহমান আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি কোনো মামলাকে না লড়াই করে এগুলাকে অটো খালাস বা খারিজ করে দিয়া তিনি দেশে আসলেন, এরপরে চেল চালাই একটার পর একটা মামলা পানির মতন ঝরে গেল, বিষয়টা তা না। তিনি প্রত্যেকটা মামলাকে ফেস করছেন এবং মামলাগুলো সবগুলো শেষ পর্যায়ে। আর এখন হচ্ছে যুক্তরাজ্য সরকারের সাথে একটা পলিসিগত ইস্যু আছে ওনার, দীর্ঘদিন সেখানে ছিলেন, সেই ইস্যুগুলোর পরে তিনি বাংলাদেশে আসতে যাচ্ছেন। তবে এটা খুব শীঘ্রই, এমনকি একটা সারপ্রাইজ থাকবে। তা আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই বৈঠকের পর সম্ভবত এই জুনেই তিনি বাংলাদেশে ফিরতে পারেন।
জুনেই তিনি বাংলাদেশে ফিরতে পারেন, কারণ অনেক কিছু এখানে আছে যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে 2 ঘন্টার একটা বৈঠক হবে, বুঝতেই পারছেন, সেখানে অনেক কিছু আলোচনা হবে। তো সেগুলোর পর আমার ধারণা জনাব তারেক রহমান জুন মাসে বাংলাদেশে ফিরে চলে আসবেন। আর এরপর বাংলাদেশ কি হয় বা ওনার অপেক্ষায় দেশের যে নাগরিকরা আছেন, বিএনপির নেতাকর্মীরা দীর্ঘ একটা লম্বা সময়, তো সেখানে বুঝতেই পারছেন কি ঘটতে যাচ্ছে। সবই হচ্ছে কপাল, কপালের নাম হচ্ছে গোপাল। আসলে নসিবে থাকলে ঠেকায় কে। গেল দুদিন যাবৎ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বা মূল মূল যে মেইন স্ট্রিম মিডিয়া আছে সেখানে একটা বিষয় আলোচনা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে যুক্তরাজ্য সফরে যাচ্ছেন সেখানে তিনি একটা অ্যাওয়ার্ড গ্রহণ করবেন, যেটা হচ্ছে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড। মানে যুক্তরাজ্যের যিনি রাজা আছেন এই মুহূর্তে, রাজা তৃতীয় চার্লস, তিনি একটা বিশেষ অ্যাওয়ার্ড দিবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে এই অ্যাওয়ার্ডের তালিকায় ওনার নাম আছে কিনা? না, ওনার নাম নেই। তাহলে প্রশ্ন হচ্ছে কিভাবে নাম না থাকার পরেও তিনি এই অ্যাওয়ার্ডটা পেতে যাচ্ছেন? আলাদা কি কোনো উপঢৌকন দিচ্ছেন বা কোথাও কোনো সিস্টেম করে পুরস্কার নিচ্ছেন? অনেকে প্রশ্ন তুলেছেন। কিন্তু বিষয়টা সম্পর্কে একটা বিবৃতি এসেছে গণমাধ্যমে যে আদৌ ডক্টর ইউনূস এই অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছেন কিনা এই মুহূর্তে সন্দেহ প্রকাশ করা হয়েছে। অনেকে কিংস ফাউন্ডেশনের ওয়েবসাইটে যারা এই পুরস্কারের জন্য তালিকাপ্রাপ্ত হয়েছেন তাদের নামের ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম নেই, সুতরাং তিনি হয়তো অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হননি। কিন্তু বিভিন্ন সূত্র বলছে নিয়ম ভেঙে তিনি কিভাবে এটা পাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের মর্যাদা ব্রিটিশ রাজার কাছে অনেক বেশি, তিনি বিশ্ব মঞ্চে অনেক উপরে উঠে গেছেন, তাই তাকে কোথাও অন্যদের সঙ্গে প্রতিযোগিতা করতে হয় না। অর্থাৎ প্রথমে নমিনি এবং পরে চূড়ান্ত বিজয়ী হতে হয় না, তিনি প্রতিযোগিতার বাহিরের ক্যারেক্টার। গত বছর থেকে চালু হওয়া আপনার এই কিংস চার্লস অ্যাওয়ার্ডের বিশ্ববরেণ্য এক ব্যক্তিকে তার অবদানের জন্য বিশেষ সম্মাননা স্বরূপ আপনার এই কিংস চার্লস অ্যাওয়ার্ডটা দেওয়া হয়, যেমনটা গত বছর জাতিসংঘের মহাসচিব বান কি মুনকে দেওয়া হয়েছে। এই পদক অনেকটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডের মতন। সাধারণত লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড আগে ভাগে প্রকাশ করা হয় না, মানে গত বছর জাতিসংঘের মহাসচিব যে সিস্টেমে পাইছে ওই সিস্টেমটা হচ্ছে কি, আগে ভাগে এই তালিকা বা নমিনি এগুলাতে ওনাদের নাম আসে নাই, ব্যক্তিকে আগে জানিয়ে দেওয়া হয় কিন্তু প্রকাশ করা হয় না, একটা সারপ্রাইজিং থাকে। ঠিক একই ঘটনা ঘটেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রেও। তিনি বিশ্ব শান্তি এবং সহমর্মিতা প্রমোট করার জন্য চলতি বছর এই অ্যাওয়ার্ডটা পাচ্ছেন। এই ধরনের স্পেশাল অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তাৎক্ষণিক তা জানিয়ে সম্মানিত ব্যক্তিকে স্টেজে ডাকা হয় এবং পুরস্কার নেওয়ার জন্য আর তখনই সবাই জানতে পারে কে সেই বরেণ্য ব্যক্তিত্ব। অর্থাৎ সোজা বাংলায় মুদ্রা কথায় আমরা যদি বলি, যেই তালিকাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম দেখা যাচ্ছে না, অনেকে এটা নিয়ে করছেন, সমালোচনা হচ্ছে যে এটা একটা হয়তো ফাও কথা বা এই না সে না, সরকার কি মিথ্যা বলছে, আলাদা কোনো টু পাইস পয়সা টয়সা বিষয়টা এরকম না। জাতিসংঘের মহাসচিবকে যেই সিস্টেমে তাৎক্ষণিকভাবে এটা দেওয়া হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রেও যুক্তরাজ্যের রাজা তাৎক্ষণিকভাবে তাকে দিবেন, ইউনূসকে জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু ওই ওয়েবসাইটে বা নমিনিদের যে তালিকা বাছাই যাচাই, চূড়ান্ত পর্যায় থেকে বিজয়ী, এরপরে হচ্ছে অ্যাওয়ার্ড গ্রহণ, ডক্টর ইউনূস এই সিস্টেমের বাহিরে। অর্থাৎ ওনার জন্য এই অ্যাওয়ার্ডের যে সিস্টেম আছে সেই সিস্টেমটা কার্যকর না। তিনি কিংস হারমোনি অ্যাওয়ার্ড পাচ্ছেন, আর না পাইলে তো এটা গণমাধ্যমে আমরা দেখবই।